আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটি জমির ভিডিও নিয়ে আসলাম। জমিটির অবস্থান গাজীপুর জেলা, শ্রীপুর থানা, গোসিঙ্গা ইউনিয়ন, গোসিঙ্গা বাজার থেকে 1 কিলোমিটার যাওয়ার পর বের হইলে 1 কিলোমিটার যাওয়ার পর পাকা রাস্তা থেকে অল্প একটু ভিতরে, হাফ কিলোমিটার হবে, হাফ কিলোমিটার ভিতরে এই জায়গাটির অবস্থান। এটি হচ্ছে জায়গা, এটা হচ্ছে খোঁজাখানি গ্রাম বলে। এই যে দেখেন বাউন্ডারি করা এই পাশ দিয়ে, এটা আমাদেরই বিক্রি করা ছিল জমিটা, আগে আমরাই বিক্রি করছিলাম। তো যার কাছে বিক্রি করছিলাম উনি এখন বিক্রি করে দিবে, যার কারণে আমরা আবার অ্যাড দিতেছি। এই দেখেন কত সুন্দর করে বাউন্ডারি করা, এগুলা বাউন্ডারিও আমরাই করে দিছি, খুবই ভালো করে বাউন্ডারি করা। এটা হচ্ছে সম্পূর্ণ কলা বাগান করা আছে। এখানে টোটাল জমি আছে 7 শতাংশ, কাগজে কলমে জমি আছে 7 শতাংশ। আর এই হচ্ছে জমি, এই পাশে হচ্ছে রাস্তা। জমির মোটামুটি দুই পাশে রাস্তা আছে, একটা রাস্তায়। আমি ভেঙে বলে দিই, এটা হচ্ছে জমি আছে এখানে 7 শতাংশ। আর যে আমরা যে রাস্তাটাতে আছি, এই জমির সামনে দিয়ে যেটুকু আছে এইটুকু এই জমির মধ্যে দিয়েই গেছে, যার কারণে রাস্তাটা বাদ দিয়া জমি দখলে আছে 6.25 শতাংশ, মানে 3 কাঠা, আর রাস্তার মধ্যে বাকিটুকু চলে গেছে। এখন জমি হচ্ছে যেটুকুই আছে দখলে আছে 6.5 শতাংশের মতো, আর বাকি অর্ধেক আধা শতাংশ যেটা, এটা রাস্তায় চলে গেছে। এটা হচ্ছে জমি, জমি এটা, আর রাস্তা হচ্ছে এটা। এবং দেখেন এই দিক দিয়েও বাউন্ডারি করা আছে, খুবই সুন্দর। পাকা রাস্তা থেকে সম্পূর্ণ রাস্তাটাই এরকম ইটের সোলিং এর রাস্তা। এই হচ্ছে জমি, একদম জমির সামনে দিয়ে ওই পাশ পর্যন্ত পুরাটাই রাস্তা করা আছে। এবং পাশে এই যে বিদ্যুৎ আছে, ওই পাশে বাড়িঘর আছে, এই পাশে বাড়িঘর আছে, এই যে এই পাশে বাড়িঘর আছে, ওই পাশে বাড়িঘর আছে, আবার ওই সামনে নদী আছে। মানে মোটামুটি খুবই সুন্দর একটা পরিবেশ, গ্রামীণ একটা পরিবেশ। চাইলে এখানে বসত বাড়ি করে বাড়িঘর করে থাকতে পারবেন, অথবা যদি কেউ কিনে রেখে দিতে চান যে ভবিষ্যতে দাম বাড়বে তারপর বিক্রি করবেন, ওইটাও পারবেন। আমরা যার কাছে জমিটা বিক্রি করছিলাম উনি মোটামুটি ভালোই খরচ করছে। দেখেন কত সুন্দর করে উনি বাউন্ডারি টাউন্ডারি করছে, ভালোই খরচ হয়েছে। এগুলো আমরাই করে দিছি।
একটা কাঁঠাল গাছ আছে। যারা হচ্ছে জমিটা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে। দেখেন রাস্তার সাইডে পুরোটাই জমির সাইড দিয়ে রাস্তা। একটা আম গাছ আছে যে এই পাশেও রাস্তা, ওই সামনে বাড়ি ঘর আছে। এদিক দিয়ে এখান থেকে পাকা রাস্তায় গেলে সর্বোচ্চ 2 মিনিট লাগবে, 2-2.5 মিনিট লাগবে। এই হচ্ছে অবস্থা। এখানে টোটাল জমি আছে ৭ শতাংশ, কাগজে কলমে ৭ শতাংশই আপনার রেজিস্ট্রি করে নিতে হবে। কিন্তু রাস্তা বাদে জমি আপনি মালিক দখলে পাবেন 6.5 শতাংশ মতো। তো এটা রাস্তার সাইডে জমি কিনলে তো বুঝেনি। তারপর টোটালি এটা একটা প্যাকেজ দাম আমাদের এখানে দেওয়া আছে। আমাদের আরেকটা চ্যানেল আছে, ওইখানে আমরা প্যাকেজ দাম দিয়েছি 10 লাখ টাকা। তো ওই অনুযায়ী যারা হচ্ছে যোগাযোগ নাম্বার দেওয়া আছে, যারা যোগাযোগ করবেন করতে পারেন। খুবই সুন্দর একটি জায়গা কিন্তু, রাস্তা আছে, রাস্তাঘাট সবই আছে, সরকারি রাস্তা, ভালো একটা জমি নিতে পারেন চাইলে। ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।